বেহাল রাস্তা, রাস্তা নির্মাণের দুর্নীতি তদন্ত ও অবিলম্বে পাওয়ার স্টেশন স্থাপনের দাবিতে পথ অবরোধে নামল বিজেপি। বুধবার বাঁকুড়ার সারেঙ্গা ব্লকের পিররগাড়ি মোড়ে বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন বিজেপি কর্মী সমর্থকেরা। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই অবরোধে আটকে পড়ে যাত্রীবাহী ও মালবাহী বহু যানবাহন। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রায় একশো চল্লিশ কোটি টাকা ব্যয়ে ধলডাঙ্গা থেকে ফুলকুসমা পর্যন্ত যে রাস্তা তৈরি হয়েছিল তা মাত্র ছ মাসের মধ্যেই বেহাল অবস্থায় পৌঁছেছে। প্রশাসনের পক্ষ থেকে দুর্গাপুজোর পর রাস্তা মেরামতির আশ্বাস দেয়া হলেও এখনো কাজ শুরু হয়নি। এদিন অবরোধস্থলে উপস্থিত হন সারেঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিক। তিনি বিক্ষোভকারীদের আশ্বাস দেন, খুব শীঘ্রই রাস্তা মেরামতির কাজ শুরু হবে। বিজেপি কর্মীদের দাবি, অবিলম্বে রাস্তা সারাইয়ের পাশাপাশি নির্মাণ কাজের দুর্নীতির তদন্ত করতে হবে এবং দোষীদের শাস্তি দিতে হবে। পাশাপাশি পিররগাড়ি মোড়ে পাওয়ার স্টেশন স্থাপনের দাবিও জোরালোভাবে তোলেন তারা। উত্তরবঙ্গের সাংসদ বিধায়কদের উপর হামলারও তীব্র প্রতিবাদ জানান বিজেপি নেতৃত্ব।
রাস্তা তৈরি হওয়ার ছ মাসের মধ্যে রাস্তা আগের যে অবস্থায় ছিল তার থেকেও খারাপ অবস্থায় তৈরি হয়েছে। প্রতিদিন মানুষ সেকেল হচ্ছেন, এমনকি কত দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছেন। তার এই প্রতিবাদে এবং আমাদের যে লোকাল ইস্যু, আমাদের চিলতোড় জিপি এবং নেতুরপুর জিপি, যে কোনো সমস্যা হলে একটুকু মেঘের দেখা দিলে কারেন্ট থাকেনি, সেই কারেন্ট যে থাকেনি তার জন্য যে নতুন সাবস্টেশন আমাদের বিধায়ক বলে গিয়েছিলেন, তাতেও তার আমরা কোনো সুফল না পেতেই আমরা এই রাস্তা পুনর্নির্মাণ এবং পিমোড এলাকায় নতুন সাবস্টেশনের দাবিতে আজকে আমরা এই পথ অবরোধ কর্মসূচি নিতে বাধ্য হয়েছি।
নিউজ আজ বাংলা, বাঁকুড়া।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।